বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, প্রথমত সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সাথে আমি আছি মাহমুদ সোহাগ। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেশিনটির নাম হইতেছে, অনেকে বলে মুরগি সিলা মেশিন, কেউ আবার বলে মুরগি ড্রেসিং মেশিন। তো বাজারে অনেক ধরনের মেশিন আপনারা দেখে থাকবেন। আর এই মেশিনটা কেন ভালো, কি কারণে ভালো, কি কারণে কিনবেন, এই বিষয় নিয়ে সামান্য কিছু কথা বলবো আপনাদের সাথে। ভিডিও অবশ্যই থাকবেন। তো এই মেশিনটি অরিজিনাল চাইনিজ একটি মেশিন। বাজারে অনেক ধরনের, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বাংলাদেশে অনেক ধরনের মেশিন আপনারা পেয়ে থাকবেন, যেগুলো বাংলাদেশে ওয়ার্কশপে তৈরি হয়, যেগুলোর মান খুবই নিম্নমানের, খুবই হালকা হয়, আর যেগুলা খুবই মানে কিছুদিন ব্যবহারের পরে এটা ব্যবহার পরীক্ষা থাকে না, বেশি দিন যায়, এগুলো একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমরা এগুলা চাইনিজ করে এনেছি। আর এগুলার যে বিশেষত, এটার ভিতরে আপনার 7 থেকে 8টা মুরগি দিয়ে আপনারা এটা এই ড্রেসিং করতে পারবেন। তো এই মেশিনে দেখেন একটা সুইচ আছে, অন অফ সুইচ। এটা হলো অফ আর এটা হলো অন। অন অফ সুইচ এখানে দেওয়া আছে। আর এই মেশিনটার টোটাল বডিটা হইতাছে এসএস এর, টোটাল আগা থেকে মাথা পর্যন্ত টোটাল বডিটা এসএস এর। আর এখানে ভিতরে যে ফিঙ্গারগুলো দেওয়া আছে, আপনি ফিঙ্গারগুলো ভালোভাবে খেয়াল করেন, এই ফিঙ্গারগুলা আপনার একদম ফাটবে না, খুবই কোয়ালিটিফুল ফিঙ্গার। আর এগুলা যে দেখেন, এই যে এখানে যে এই বিষয়গুলো দেওয়া আছে, এগুলা আপনি খেয়াল করবেন। সাধারণ বাংলাদেশে যে মেশিনগুলো তৈরি হয়, এগুলা মেশিনগুলো যখন ড্রেসিং করা হয়, তখন ওই মেশিনের ওই মুরগির যে চামড়াগুলো ফেটে যায়, বডিটা ছিঁড়ে যায়। তো আলহামদুলিল্লাহ এই চাইনিজ এই মেশিনটা অটো মেশিন, এই মেশিন দিয়ে আপনার মুরগির বডি চামড়া ইনশাল্লাহ একদম ছিঁড়বে না, একদম 100% পরিষ্কার হবে। এই মেশিনে একসাথে আপনার 7 থেকে 8টা 10টা মুরগি দিতে পারবেন, কিংবা হাঁসও আপনার দিয়ে দিয়ে ড্রেসিং করতে পারবেন। আর বাংলাদেশে যে মেশিনগুলা থাকে, ওই মেশিনে আপনার হাফ গোড়া এক গোড়া 1450 RPM এ মোটর ইউজ করা হয়। 1.5 কিলো ওয়াটের 2 ঘোড়া একটি মোটর এটাতে সেট আপ করা আছে, যেটা 2800 RPM, that means প্রতি মিনিটে 2800 বার ঘুরে, এটা স্পিড অনেক বেশি হবে। তো আলহামদুলিল্লাহ এই কারণে মুরগি আপনার ড্রেসিংটা সুন্দর হবে। তো এটার সাথে আমরা আরো এক্সট্রা কিছু দিয়ে থাকি, যেমন এটা একটা টোটাল একটা সেট, এই ফিঙ্গারগুলার আলাদা একটা টোটাল একটা আলাদা সেট পেয়ে যাবেন এটার সাথে, আর একটা জালি পেয়ে যাবেন। আর আপনার এই কমপ্লিট একটা আপনার কেবল আপনারা পেয়ে যাবেন। আর এটার ভিতরে যা আছে খুবই কোয়ালিটি করে তৈরি করা হয়েছে। আর আমরা এই মেশিনগুলা সারা বাংলাদেশে সেল করে আসতেছি। এই পরিপ্রেক্ষিতে একজন ভাই আমাদের কাছে আসছেন, যে ভাই, এই যে আমাদের একজন ভাই আসছেন, আইসা এই মেশিনটা নিছেন। তো ভাই, আমাদের ঠিকানাটা কিভাবে পাইছেন?
ঠিকানাটা ইউটিউবে পাই।
ইউটিউবে পাইছেন। আপনার নাম?
ইসমাইল।
ইসমাইল ভাই। তো আপনি ইউটিউবে পাইছেন আমাদের ঠিকানা, আমাদের প্রতিষ্ঠানে আইসা দেখে নিছেন। এখন আমাদের ইউটিউবে যে ঠিকানাটা পাইছেন, ইউটিউবের ভিডিও এবং বাস্তবের সাথে কতটুকু মিল আছে?
ভালোই মিল আছে।
100% মিল পাইছেন?
মিল আছে।
মেশিনটা আপনার পছন্দ হয়েছে?
জি, জি।
তো ইসমাইল ভাইয়ের এই মেশিনটা পছন্দ হয়েছে, উনি একজন ব্যবসায়ী। তো আপনারা এভাবে নিতে চাইলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এখানে একটা বিষয় দেখেন, এখানে একটা ঝর্ণা আছে, আপনারা খেয়াল করেন, এই যে ঝর্ণা আছে, এখানে ইচ্ছা করলে একটু পাইপ লাগাবেন, বাহির থেকে পানি গিয়ে ভিতরে এই পুরা ঘুরায় একদম একটা ঝর্ণা দেওয়া আছে। আপনারা এখানে একটা পাইপ লাগিয়ে আপনি ইচ্ছা করলে এই যে আলাদাভাবে পানি ঢালতে হয়, এটা কোনো প্রয়োজন নাই। আপনারা এখানে পাইপ লাগিয়ে সুইচ দিবেন, একদম ভিতরে সব কিছু ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে যাবে। ডেলিভারি মুখটা দেখেন, আমাদের ডেলিভারি মুখটা সর্বোচ্চ অনেক বড়, 21 থেকে 22 ইঞ্চি লম্বা ডেলিভারি মুখ। এখানে কোনো কিছু আটকাবে না। বাংলাদেশি মেশিনগুলো দেখা যাচ্ছে একদম পাখনাগুলো, ময়লা আবর্জনাগুলো আটকে আছে, এখানে আপনার কোনো কিছু আটকানোর সম্ভাবনা নাই, যা ময়লা আবর্জনা টোটালটা ইনশাল্লাহ বেরিয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।